Good morning and welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা আমার মর্নিংটা শুরু হয়েছে এরকম ঘামা ঘামা অবস্থায়, আর বলো কেন, এই কিছুক্ষণ আগে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল। তারপরেই ব্যাস গেলাম হচ্ছে, বৃষ্টিটা দেখেই গেলাম হচ্ছে চা করতে। এই যে চা নিয়ে চলে এসেছি, আজকে এই কাপে করেই চা খাওয়া হচ্ছে, ঠিক আছে। আর তাছাড়া নিয়ে এসেছি হচ্ছে চায়ের সাথে এই যে ক্রিম পাউরুটি, যেটা আমি আর কি মার সাথে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, তারপরে আর খাওয়া হয়নি, তো ওটা ওরকমভাবেই আছে। চা করতে গিয়ে আমার এই অবস্থা, আর বলো কেন। সকালেই এত গরম পড়েছে, তার মানে ভাবো দুপুরের দিকে কতটা গরম হবে। আর এই ওয়েদারটা মানে কেমন যে আমি বলে বোঝাতে পারবো না। এই কিছুক্ষণের মধ্যে আর কি রোদ উঠছে, আবার কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে, এই তো হচ্ছে ব্যাপার। আজকে আমার টিফিন এই যে ম্যাগি, তো এটা আর কি জল দেওয়া আছে, ওই জন্যই মনে হচ্ছে কতটা। ম্যাগি হোক বা এপি নুডলস, এই দুটোই আর কি আগে খেতাম হচ্ছে এমনি নর্মাল বানিয়ে, তারপরে যখন থেকে দাদাভাই এরকমভাবে খাওয়া শিখিয়েছে আমাকে, যে পেঁয়াজ লঙ্কা টমেটো টমেটো দিয়ে তারপর ডিম দিয়ে, তারপর থেকে ব্যাস এরকমভাবেই খাই, হেভি টেস্টি লাগে। আর জলের পরিমাণটা আমি বুঝতে পারিনি, ওই বোতল থেকে দিয়েছি তো, এই দেখো ঢেলে দিয়েছি, আমি খেয়াল করতে পারিনি। যাই হোক, একটুখানি সিদ্ধ হয়ে যাক, তারপরে ঢাকনাটা তুলে দেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আমি ওই ইয়েতে ছিলাম ভিতরে, তাই হঠাৎ করে ব্যালকনির দিকে আসলাম আর দেখি কি এখানে আম এসছে ফ্ল্যাটের নিচে। সকালবেলা উঠে দেখেছি সবজি ইয়ে ভ্যান নিয়ে এসছে, তবে সবজি আমার কিছু লাগবে না। আর এদিকে আবার এখন দেখছি যে আম, ওই দেখো বৃষ্টি হচ্ছে বলে ওই কাকু মনে হয় এতে ওরকম প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছে। তবে আমি এখন যেতে পারছি না, আমগুলো দেখে খুব ভালো লাগছে। দুঃখের বিষয় এটাই যে আমি এখন যেতে পারবো না, আমার রান্না বান্না করতে হবে। আর এখন তালা মেরে কে যাবে ভাই ওই নিচে ব্যাং। অন্য সময় বিকেলের দিকে আসলে তাও নয় যাওয়া যেত, এখন কে যাবে। আর এদিকে এই যে ফ্ল্যাটের সামনে এই রাস্তাটা না ঠিক করা হচ্ছে, আর যাদের যাদের দোকান, নিজস্ব দোকান, তো তাদের দোকানের সামনে এরকম ভাবে ওই ইয়ে করে নিচ্ছে, পাকা করে নিচ্ছে। এর আগের দিন ওই দিকে ঠিক হচ্ছিল রাস্তা। এখন নিতে হবে সবজি তো রান্নার জন্য। এবার সবজি আছে হচ্ছে এই যে, চলো বাস্কেটটাই বের করে নিই, তাহলেই ভালো হবে।
এই যে বাস্কেটে সবজি আছে, এখানে নিয়ে নিয়েছি বটি। তো চলো পেঁয়াজ লঙ্কা টঙ্কা এগুলো সব কেটে নিই। আর কি আছে সেটা দেখতে হবে এর মধ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজোর জন্য আমি দুটো আনারস কিনেছিলাম, হ্যাঁ, তো দুটো নিয়েছে 50 টাকা। আর এই আনারসটা একটা গোটাই রাখা ছিল ফ্রিজে, তো আজকে মনে পড়লো এটার কথা, কেটে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কি রান্না করব কি রান্না করব এই ভাবছিলাম এতক্ষণ ধরে, তারপর তাই মনে পড়লো যে চলো পটল টটল আছে এগুলো দিয়ে ভাজাভুজি করি, আর একটু মাংস আছে তো মাংসটা করে নিই, তাহলেই হয়ে যাবে। তো এখানে এখন করছি এই যে চিকেনটা একটুখানির জন্য আর কি ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে এই যে এখন কড়াইতে দিয়ে দিলাম। তো এখানে এই যে ভাজতে এই আলু পটল তারপর ভেন্ডি এগুলো ভাজতে ভাজতে ইয়েটা মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, যেটুকুনি হয়েছে হয়েছে। আর এই যে বাদ বাকি এখন এই যে কড়াইতে দিয়ে রান্না হচ্ছে, ঢেকে ঢেকে করি আস্তে আস্তে, বেশি ঝোল করবো না এক গাদা। তো আর এখানে ভাত উপর দিয়ে দিয়েছি। তাই এই যে এখন এই বালিশ কাঁথা এগুলো সব যাচ্ছে এই ওয়ার্ড্রপটার ভিতরে। দাঁড়াও, এগুলো লাগবে না, ফালতু বাইরে বের করে কোনো লাভ নেই, এর মধ্যে রেখে দিই, কিচ্ছু নেই এখন, ফাঁকা পুরো। এই যে আর গতকালকে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে, একদম ড্রাই ওয়াশ হয়ে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি শুকিয়েও গেছে। আচ্ছা এগুলো ঢুকিয়ে রাখি।
তা ওদিকে রান্না বান্না করতে করতে আবার চলে আসলাম এই ঘরে, এসে বিছানা টিছানা একদম সুন্দরভাবে টান টান করে রেখে দিলাম, ঠিক আছে। এই বেড কভারটা চেঞ্জ করব, তবে আজকে আর হচ্ছে না সময়, থাক আজকে অন্তত, আগামীকাল নাহলে পরশুর দিকে এটা চেঞ্জ করে নিতে হবে, নিয়ে একটা ওই ইয়ের বেড কভার দিতে হবে সুতির, বুঝেছো? এটা একটু মানে ভেলভেট ভেলভেট টাইপের। আর ক্রিম পাউরুটিটা আমি পুরোটা খেতে পারিনি, হাফটা খেয়েছি, হাফটা এখানে রেখে দিয়েছি। তারপরে ভালো লাগছিল না আর কি, মিষ্টি মিষ্টি একটু ওই ইয়ে খেতে ইচ্ছা করছিল, ম্যাগি, তো ওই জন্যই একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম। আর এটা রাখা আছে, এটা পরে খাবো। আর এই দুপুর হতে না হতেই যে আমার এই ঘরটাতে এত সুন্দর রোদ আসে বলে বোঝানোর মতন না, এই এদিকটা দিয়ে পুরো একদম ঘর ইয়ে হয়ে যায়। আর আমার না এখনো পর্যন্ত পর্দা কেনা হয়নি, যার কারণে এখানে আমি ওই ইয়ে করে রেখেছি, একটা নাইটি একটা গামছা এইভাবে দিয়ে রেখেছি, কিছু করার নেই। আজ ঠাকুরের এখানটাই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এই সব জিনিসপত্র যা আর কি আছে, ফুলের মালা টালা সব আর কি সরিয়ে দেবো। আবার শুরু হলো এই যে বৃষ্টি, একদম ঝমঝমিয়ে শুরু হয়েছে। হয়ে গেছে আমার রান্না বান্না, এবার ঘর দোর সব ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছি। এবার আর কি স্নান করব, করে পুজো দেবো, তারপরে তাই আমি সেবা করব, ঠিক আছে? আগে ঠাকুর সেবা, তারপরে আমি সেবা। তো এই হচ্ছে ব্যাপার। একটুখানি বসে নিই, ঘেমে গেছি তো পুরো, এই ঘাম গায়ে যদি আবার স্নান করি না ওই ঠান্ডা লেগে যাবে, তো জন্য একটু বসি। তাই একটুখানি বৃষ্টিতে ভিজে তারপরে ফটাফট আর কি স্নান করে চলে আসলাম। ওখান থেকে হাত বাড়িয়ে যতটা জল আসলো। পুজোতে এই শাড়িটা দিয়েছিলাম, এই শাড়িটা নিয়ে যেতে হবে, সেদিন আর তুলিনি, ঠিক আছে। আর আসনগুলো সব মানে যা যা আছে সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে হবে। দেখি এখানে সব একেবারে ঘুরানো। একটা গামছাও দিয়েছিলাম, যেহেতু লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে গামছা দিতে হয়, ধুতিও দেয় অনেকে, কিন্তু আমার আর ধুতিটা কেনার কথা মনে ছিল না বলে গামছাটা কিনেছিলাম, তো ওটা নিয়ে চলে এসেছি। এই আলতা সিঁদুরটাও দাদুর পাওনা। এই কিছুক্ষণ আগে বৃষ্টি, আবার দেখো রোদের কি তেজ, বাপ রে বাপ। সূচি মামা একেবারে ঝলক দিচ্ছে কি, আহা।
তুলসী গাছটাও পরিষ্কার করে নিলাম, এমনকি এখানেও সব পরিষ্কার করে নিয়েছি। আর আড়িটা আজকে তুললাম না, মা বারণ করলো, বললো থাক কটা দিন, সামনের বৃহস্পতিবার তুলতে বললো। হয়ে গেছে আমার ঠাকুরের এখানটাই পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। এই জায়গাটাই এখন একটুখানি শুকাক, তারপর পুজোটা দেবো। ওইদিকে রেখেছি হচ্ছে গঙ্গা জলের বোতল, তারপরে ওই ইয়ে আসন টাসন সব ওইদিকে সরালাম, এখানটা মুছলাম বলে তাই। ব্যাস এবার ভালো লাগছে বলো, পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এই যে হয়ে গেছে আমার পুজো কমপ্লিট। কড়ি দাদাভাই গতকালকে আর কি মাকে নিয়ে যাওয়ার সময় কয়েকটা কড়ি দাদাভাইকে এনে দিতে বলেছিলাম, ফুলের কড়ি, তো এনে দিয়েছিল, তাই পুজো দিলাম আজকে। আর এখানে আমি আর কি বাড়ির থেকে একটা স্টিলের থালা আনতে ভুলে গেছি ঠাকুরের, আপাতত এই থালাগুলোতেই আর কি এরকমভাবে রেখেছি প্রদীপ আর ইয়েটা ধূপকাঠিটা। আর বাইরে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, কিচ্ছু বলার নেই, সেই তখন থেকে শুরু হয়েছে। এই যে তাহলে এবার আমিও দুটো সেবা করে নিই। আর হ্যাঁ, এই ঘর মোছার লাঠিটা এটাকে ওই দিকে নিয়ে যেতে হবে। চল, বৃষ্টি বৃষ্টি এমনি একদিক দিয়ে ভালো হয়েছে জানো তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে চারিদিকে, কোনো গরম ভাবটা নেই। তবে রান্নাঘরে গেলে আমি দরদরিয়ে ঘামছি। তাই এখানে হাঁড়ি, কড়াই, বাটি, থালা সব নিয়ে বসে পড়েছি। এই যে আজকে দাদাভাই বৌদি আসবে বলেছিল দুপুরে, যার কারণে আমি মাংস যেটুকু ছিল ফ্রিজে সব রান্না করে ফেলেছি। তারপরে এখন আর কি বলছে যে না আসতে পারবে না, বৌদির শরীরটা খারাপ, জ্বর জ্বর ভাব, তো ওই জন্যই বলছে যে হবে না। তা যাক বাবা, তাহলে আমার মাংসগুলো এবার কি হবে? তা বলছে তুই খা দুদিন ধরে। অবস্থা তো বলো, এই এতটা মাংস আমাকে দুদিন ধরে খেতে হবে, কিছু করার নেই। আমি যা ভাত টাত রান্না করেছি এও আমার দুবেলা খেতে হবে। ওই দুবেলাই আর কি করেছিলাম একবারে, তা যা করেছিলাম ওদের দুজনেরও হয়ে যেত, তাহলে রাতে রুটি খেতাম। এখন চিকেনটাও আমার দুদিন ধরে খেতে হবে। এই দেখো কতটা চিকেন, ঠিক আছে, একদম শুকনো শুকনো করেছি, বেশি ঝোল টোল কিচ্ছু রাখিনি আমি।
পটলগুলো ভাজার সময় বেশি হিট হয়ে গেছে, তার কারণে কেমন কালো কালো হয়ে গেছে। ননস্টিকের কড়াই বেশি তাপ লাগে না। এবার আমার খেয়াল নেই, জোরে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, ব্যাস পুড়ে পুড়ে মতো গেছে। তো দুপুরে খেয়ে দিয়ে একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপরে সন্ধ্যা লেগে গেল। তো এই সন্ধ্যাবেলা ড্রেস চেঞ্জ করে তারপরে তাই সন্ধ্যা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটু বাইরে যাওয়ার প্রয়োজন ছিল, কারণ আমার একটু কেনাকাটা করতে হবে আগামীকাল রান্না বান্নার জন্য। তবে হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি নামছে, ঝাঁকে ঝাঁকে, তো ভাবছি যে ছাতা নিয়ে যাই, নাইলে হট করে যদি বৃষ্টি চলে আসে তাহলে যাবো ওখানে একদম ভিজে নেই একাকার হয়ে। সকালে ওই গরমে রোদের মধ্যে যেতে ইচ্ছা করে না। দেখি এই এখন বেরোই, গিয়ে আশপাশের দোকানে কি আছে কিনে নিয়ে আসি। আর আমার লাকি বাম্বুটাকে এখানে এনে রাখলাম, কেন জানো, এই বৃষ্টির ছাঁটগুলো আসছে তো, এই যদি একটু গাছটায় লেগে গাছের পাতাটা সুন্দর হয়, তো ওই জন্যই আর কি এখানে রেখেছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, এই যে দেখতে পাচ্ছ এই ওষুধের কোটোর মধ্যে আছে হচ্ছে আমার লাকি বাম্বুর খাবার। যেই নার্সারি থেকে আর কি আমি লাকি বাম্বু কিনেছিলাম, তো এখানে যে কাকু আর কি গাছটা আমার কাছে বিক্রি করেছিল, কাকু বলেছিল যে এই গাছের খাবার, এমনকি মানি প্ল্যান্টেও এই খাবারটা দেওয়া যেতে পারে, তো ওই খাবারটা আর কি নিতে, তাহলে গাছ ভালো থাকবে। যদি খাবার না পায় তাহলে গাছ বাঁচবে কি করে? তা আমি ভাবলাম, আমি আর কি ওনাকে বলেছিলাম যে শুধু তো জলেই হয়, তা বলছে না না, একটু খাবার দিলে তাহলে গাছের গ্রোথটা খুব ভালো হয়। তো ওই জন্যই এর মধ্যে আছে, তারাও দেখাচ্ছি, এরকম গুঁড়ো গুঁড়ো, ঠিক একদম লবণের মতো। এই যে এগুলো যেই জলে দেওয়া হয় না, একদম সামান্য লাগে, এগুলো যেই জলে দেওয়া হয় না পুরো একদম সেই ইয়ে মতো হয়ে যায়, এই যে চায়না বল যেগুলো জলে ভিজিয়ে রাখলে বড় হয়ে যায় না, সেই জিনিসগুলোর মতো গোল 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 ছোট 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 ইয়ে হয়ে যাবে, ব্যাপক জিনিসটা। তা আমি এবার এই যে একটা প্যাকেটে ছিল, তো প্যাকেটটার মধ্যে করে এনে রাখবো, তো ওই জন্য এই খালি কোটোটা ছিল এর মধ্যে এনে রেখে দিয়েছি। আজকে আর তোমাদেরকে দেখাবো না যে কিরকম হয়, যেদিন আমি গাছের জলটা চেঞ্জ করব সেই দিন তোমাদেরকে দেখাবো। এই লাকি, এই ইয়ে সরি লাকি বাম্বুতেও দেওয়াই আছে, আবার এদিকে আছে হচ্ছে মানি প্ল্যান্টেও দেওয়া, পাতাগুলো খুব সুন্দর হয়েছে ওই জন্যই। এই দেখো এখানে আমার মানি প্ল্যান্টটা রাখা, বেশ সুন্দর, কত সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে নতুন করে। আবার এই দেখো এখানে আবার একটা, দেখেছো সব আর কি হচ্ছে এগুলো নতুন পাতা। এখানে হেভি সুন্দর হয়েছে গাছটা খাবার পাওয়ার পরে। ছোট ছিল না একদম, ইয়ের লেন্থ সমান রেখেছিলাম, কত বড় হয়ে গেছে, ডাল ছেড়েছে। নার্সারিতে যারা গাছ কেনো তারা গিয়ে জিজ্ঞাসা করবে যে লাকি বাম্বুর খাবার দিতে গাছের, তো অবশ্যই পেয়ে যাবে। এই খাবারটা আমার একটা এরকম ছোট পেপারের মধ্যে ছিল, ওই ট্রেনে যেই আমলকি টামলকি বিক্রি হয় না যে প্লাস্টিকের এগুলো, ওইগুলোর মধ্যে ছিল, 40 টাকা নিয়েছে। তো দেখো এবার তোমাদের ওখানে নার্সারিতে কত কি বলে, আমার এখানে 40 টাকা নিল খাবারটা। এমনকি খুব ভালো, মানে গাছগুলো খুব ভালো সুন্দর গ্রোথ হচ্ছে। তা ঘরে বসে বসে পেয়ে গেলাম নারায়ণ পুজোর প্রসাদ। আমি তো সন্ধ্যা দিয়ে এবার ড্রেস চেঞ্জ করতে গেছি, তারপরে দেখি কলিং বেল বাজছে, তো ওই নিচে আর কি ফ্ল্যাটে দিদিভাই এসে দিয়ে গেল প্রসাদ। ভালোই হলো, ঘরে বসে বসে ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম। তো রুমে এখন তালা দিয়ে দিলাম, দিয়ে এখন যাচ্ছি একটু বাজার করতে। টাকা নিয়ে নিলাম, চলো আগামীকালকে রান্না বান্না করার জন্য একটু বাজার টাজার করবো। একটা ছোট ব্যাগ আনতে হবে, সেটাই ভুলে গেছি। মানে পুরো কি বলতো ওই ইয়ে বড় বড় সব বাজারের ব্যাগ। তাই যে বেরিয়ে পড়লাম এখন, চলো হয়ে গেছে আমার কেনাকাটা। এই যে এখন আমি যাচ্ছি ঘরে। তার দোকান থেকে খাবার দাবার নিয়ে আসলাম, এমনকি এই যে ঠান্ডা গরম জল এনে আগে সবার আগে মিশিয়ে খেলাম। এত গরম বাইরে, বৃষ্টি হয়ে যাচ্ছে কিন্তু গরম কমছে না বাবা। আর ব্যাপার হচ্ছে যে যাওয়া এই কারণেই, আগামীকাল রান্নার জন্য আমার কিছু অল্প স্বল্প বাজার ছিল, করে নিয়ে আসলাম। আর তাছাড়া আনলাম হচ্ছে একটু সন্ধ্যাবেলার টিফিন আর একটা দুধের প্যাকেট আর একটা ঠান্ডা। তো একটা দুধ লাগবে, কারণ এখন চা খেতে হবে, আবার সকাল চা খেতে হবে। একটা দুধের প্যাকেট ছিল ফ্রিজে, তো সকালে চা খেতে গিয়ে দেখি কেটে গেছে, তো একবারই ভেঙেছি, ওটা রাখাই আছে ফ্রিজে। আমুল দুধ দিয়ে তাই চা করে খেয়েছি। যাই হোক চলো টিফিনটা করে নিই, তারপর একটু চাটা খাওয়া যাক। তা এখানে এই যে আমার জন্য নিয়ে আসলাম হচ্ছে এই কি বলে ওটাকে, মোমো, আর এখানে নিয়ে এসেছি হচ্ছে একটা ভেজিটেবল। মোমোর সাইজগুলো ছোট ছোট হলেও এই যে কাকুটার কাছ থেকে আমি মোমো নিয়ে আসি না, হেভি বানাই মোমোটা। সেই আমি আর মা খেলাম। আর বলো কেন, লাকি বাম্বুটাকে রেখেছিলাম ওই জানলার ওখানে। ও বাবা, ভাবলাম যে একটু বৃষ্টির জল আসবে, তো দেখি এক ফোঁটাও আর কি জল আসলো না জানলা দিয়ে। গাছটা আমার রাখাই পুরো ফালতু হয়ে গেল। তারপরে তাই এখন এই যে কলে নিয়ে এসে জল দিচ্ছি, আর অনেকটা জল কমে গেছে, তো একটু জল দিয়ে দিই এর মধ্যে। জল দেবো বলে এই জল থেকে আর কি এই খাবারগুলো বের করলাম। এই দেখো ঠিক এরকম, দেখেছো?
বল বল জেলি জেলি টাইপের খাবার। এখানে এখন বানাচ্ছি আমি চা। এই যে সন্ধ্যাবেলা আজকে যা খাওয়া দাওয়া করেছি না আমি, আমার পুরো ফুল পেট, আমি আর রাতে কিচ্ছু খাবো না। তবে হ্যাঁ, আনারসটা আমি বার করে রেখেছিলাম, এটাকে কেটে খাবো বলে সবাই মিলে, যে আমি দাদাভাই বৌদি সবাই মিলে খাবো বলেই বের করে রাখলাম, ওরা তো আর আসলো না। তো এটা তো বের করা হয়ে গেছে ফ্রিজ থেকে বেশ অনেকক্ষণ হলো, একে আবার যদি ফ্রিজে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে। তো বেচারাকে আজকে খেয়ে নিতেই হবে, দেখি যদি রাতে একটু কষ্ট মষ্ট করে খাওয়া যায়, বুঝেছো, সেটাই ভাবছি। তো চলো আমি চা করা হয়ে গেছে, ঢেলে নিই, নিয়ে আমার কিছু কাজ আছে সেই কাজগুলো করব, যতটা পারবো ভিডিওটা এডিট করে রাখারও চেষ্টা করব। আর লাকি বাম্বুটাকে এরকমভাবে জল দিয়ে জল দিয়ে এরকম ভিজিয়ে গাছটাকে সুন্দরভাবে এখানে রেখে দিয়েছি। দাঁড়াও, তা চা খেয়ে এই ঘরে এখন চলে আসলাম। এই যে জামা কাপড়গুলো গতকালকে কেচে কুচে দিয়েছিলাম, ওগুলো আর বাইরে রোদে দিতে হয়নি, এই ঘরেই দড়ি টানিয়ে মেলে দিয়েছি, ওতেই শুকিয়ে গেছে। এই নাইটিটা বহু পুরনো নাইটি, এটা এনেছি অ্যাকচুয়ালি ওই জিনিসপত্র ঢেকে রাখার জন্য। আর এই নাইটিগুলো এটা মার বৌদির যে সব নাইটি আছে সেগুলো সব ভাঁজ করে করে তুলে রাখবো ওয়ার্ড্রপে, শুধু শুধু বাইরে রেখে লাভ নেই। ঘরের কথা বললাম বলে একটা কথা মনে পড়ে গেল। দেখো, প্রত্যেকটা মেয়েরই যতই মানে বিয়ের আগে বলো বাবার বাড়ি, ওটা একটা নির্দিষ্ট জায়গা, তারপরে বিয়ের পরে হচ্ছে শ্বশুর বাড়ি। বিয়ের পরে যতই শ্বশুর বাড়ি থাকুক না কেন, সে যতই ভালো হোক বা খারাপ হোক বা মন্দ হোক এটসেট্রা, ওসব নিয়ে আমি বলছি না, মানে যতই হোক না কেন শ্বশুরবাড়ি, তবুও মেয়ের বাবাদেরকেই আমি বলবো যে দেখো, বিয়েতে এত এত মেয়েকে জিনিসপত্র না দিয়ে যদি মেয়ের জন্য একটা ছোট্ট জায়গাও কিনে দাও বা তার নামে একটা বাড়িও করে দাও, তাহলে হ্যাঁ সে বুঝবে যে তার নিজের মাথা গোঁজার অন্তত একটা ঠাঁই থাকলো। যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু সে বেরিয়ে সেখানেও যেতে পারবে। প্রত্যেকটা মেয়েরই দরকার একটা মাথার উপর ছাদ থাকার। কথাটা খারাপভাবে নিও না, এটা অতীব বাস্তব একটা কথা, যেটা ফেস করেছি আমি, তো ওই জন্যই বললাম। যদি বাবাও না দিতে পারে তাহলে অন্তত নিজে কিছু না কিছু কাজবাজ করে একটা ছোট্ট বাড়ি হলেও তার নিজের সামর্থ্যে নিজের অর্থে নেওয়ার দরকার। মেয়েদের যাই হোক না কেন নিজের একটা মাথা গোঁজার ঠাঁই নিজস্ব অবশ্যই প্রয়োজন। আর আমি এই যে একটা চুড়িদার পরেই চলে এসেছি, ব্যাস এই একটাই চুড়িদার, আর আমি কোনো রকম চুড়িদার আনিনি, তো এটাকেই কেচে ধুয়ে রাখলাম। সব জামা কাপড় ওই বাড়িতে।